ক্যারিয়ারের এই স্টেজে হয়তো আপনি কয়েক লাখ টাকা জমাইছেন, খুব কষ্ট করে জমাইছেন, এখন চান না যে এই টাকাটা কোনো কারণে ডি ভ্যালু হোক পড়ে থেকে অ্যান্ড মাসে মাসে রিটার্ন আসে এমন কোথাও Invest করতে চাচ্ছেন, এমন কাউকে টাকাটা দিয়ে রাখবো যে মাসে মাসে আমাকে রিটার্ন দিবে। অনেস্টলি এরকম মানুষজন নাই। আমার পরিচিত অনেকেই এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা ধরা খেয়ে আছে বিভিন্ন জায়গায়। খুব পরিচিত কেউ, খুব ক্লোজ কেউ, খুব বিশ্বস্ত কেউ যাকে টাকা দিয়ে রাখছিল, এখন সেই মেইন টাকাটাই রিকভার হচ্ছে না, মাসে মাসে রিটার্ন তো দূরের কথা। তো এমন অনেক মানুষই আছে যারা আরেকজনের টাকা নিয়ে এক্সপেরিমেন্ট করে বিভিন্ন বিজনেসে। দেখবেন যে আপনার ফ্যামিলিতে হয়তো কেউ কেউ আছে আপনার থেকে এসে টাকা চাবে, বা আপনার যদি স্পেয়ার মানি থাকে, there will be many people reaching out to you just to get the money. আপনার কাছে এখন টাকা আছে, এই টাকাটা তারা কিভাবে নিয়ে যেতে পারবে। অনেকের কাছে অনেক এক্সাইটিং স্কিমস থাকে, ওরাও হয়তো ওইখানে ধরা খেয়ে যায়। ওরাও ধরা খাওয়ার পর বলবে যে ভাই আমি তো নিজেও এত টাকা ধরা খেয়েছি, আমি কিভাবে জানতাম, আমি কিভাবে বুঝতাম। তো এমন ক্ষেত্রে আপনার আসলে খুব সতর্ক থাকতে হবে যে আপনার হার্ড আর্নড মানি যেন অন্য কেউ নিয়ে এক্সপেরিমেন্ট করে শেষ না করে ফেলে, বা অন্য কারো লাক্সারি লিড করতে যেন আপনার টাকা ইউজ না করে। অনেক সময় দেখা যায় পরিচিত কাউকে দিছে, সে টাকা খায় ফেলছে, সে টাকা ঘুরে বেড়ে খরচ করে ফেলছে, এখন আর দিতে পারতেছে না, আস্তে আস্তে মাসে মাসে ভেঙে ভেঙে দিতেছে। তো আপনার তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা হয়তো সে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার করে করে ব্যাক করতেছে, যদি সে সৎ হয়ে থাকে। ব্যাক করা তো দূরের কথা, অনেক সময় ব্যাকই করে না, কিন্তু যদি এইভাবে ব্যাকও করে সেটা আর আপনার কাজে লাগবে না, কারণ আপনার খরচ হয়ে যাবে। তো আস্ত টাকা আপনি যেটা জমাইছেন ওটা আপনার নিজের কাছে রাখেন, আপনার নিজের কাছেই আপনার সেভিংস, আপনার টাকা সবচেয়ে বেশি নিরাপদ। আপনি মাসে মাসে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা এক্সট্রা বাড়বে ওই আশায় আপনার ফুল টাকাটাই কাউকে দিয়ে দিতেছেন, পরে ওই ফুল টাকাটাই মারা যাইতেছে। তার থেকে ভালো না যে আচ্ছা টাকাটা আপনার কাছেই থাকুক, ডি ভ্যালু হইলে আর কতটুকু হয়। এখন আপনার যদি Invest করতেই হয় আপনি কাদেরকে Invest করবেন? আপনি আপনার ফ্যামিলি বিজনেস যদি থাকে তাকে Invest করতে পারেন। আপনার যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে যাকে ট্রেন আপ করা যেতে পারে, যাকে বিভিন্ন কোর্স করানো যেতে পারে, অথবা তাকে কোনো প্রফেশনাল স্কিল শেখানো যেতে পারে, তাহলে সেইখানে Invest করেন। হইতে পারে যে আপনার ছোট ভাইয়ের একটা ল্যাপটপ হলে সে ক্যারিয়ার শুরু করতে পারতো, হইতে পারে যে আপনার ছোট ভাইয়ের একটা কোর্স করতে পারলে ভালো হইতো, do it. ভালো একটা ইউনিভার্সিটি, ভালো একটা স্কুলে পড়াইতে পারলে ভালো হইতো, হ্যাঁ Invest ইন দেয়ার। তা না হলে ধরেন হইতে পারে যে আপনার নিজের স্কিল, আপনি যেই স্কিলটা কাজে লাগিয়ে এতদিনে এই টাকাটা জমাইতে পারছেন, তার মানে ওইখানে পোটেনশিয়াল আছে, ওইখানে ফিউচার পোটেনশিয়ালও আছে। আপনি যদি তাহলে বেশি টাইম অ্যান্ড এফোর্ট দিতে পারেন ওইখানে আরো বেশি আউটপুট জেনারেট হইতে পারে, তাই না? তো এখন আপনি দেখবেন যে আপনার স্পেন্ড করা টাইমটা কিভাবে অপটিমাইজ করা যায়। এটা কিরকম হইতে পারে, আপনি আপনার যে ডিভাইসগুলো ইউজ করতেছেন এগুলো আপডেট করতে চেষ্টা করতে পারেন, আপনি আপনার হেলথের দিকে Invest করতে পারেন। আপনার হেলথ যত ইমপ্রুভ হবে, আপনি যত বেশি স্ট্যামিনা থাকবে, আপনার তত বেশি ইনকাম পোটেনশিয়াল বাড়বে, আপনার মাইন্ড তত ফাস্ট কাজ করবে। এমন হইতে পারে যে আপনার একা যতটুকু কাজ করতে পারেন, টিম মেম্বার নিয়ে আসলে, টিম বিল্ড করলে অথবা কোম্পানি ফর্ম করলে হয়তো আপনি তার থেকে বেশি প্রোডাকশন করতে পারতেন। Invest ওইখানে করেন, নিজের বিজনেসে Invest করেন, ওয়াই আদার্স বিজনেস? এই গ্রামে কাউকে গরু কিনতে দিয়ে আসবো, কাউকে ক্ষেত করতে দিয়ে আসবো, এগুলো এখন আর চলে না। সবাই নিজের স্বার্থ বুঝে আপনার টাকা নিয়ে ওরা নিজেদের আখের গুছায় ফেলবে, তারপর আপনার মেইন টাকাই দিবে না, বলবে যে ভাই গরিব মানুষ মাফ করে দেন।
দরকার কি এত ঝামেলার মধ্যে যাওয়ার? তখন দেখবেন যে আপনি যেই কাজগুলো করে এত টাকা জমাইছেন, তখন এই টাকার প্যারাতে আপনি ওই কাজগুলোতেও মনোযোগ দিতে পারবেন না, ফ্রাস্ট্রেশনে ভুগবেন। এত ফ্রাস্ট্রেশন নিয়ে আসলে এই ব্রেইন ওয়ার্কগুলো করা যায়। এই জন্য আপনার টাকা যদি আপনার নিজের কাছে থাকে, আপনার একটা পিস অফ মাইন্ড থাকবে, মনে হবে যে আচ্ছা আমার একটা সেফটি কুশন আছে, যে আমার কোনো কিছু হলে এই টাকাগুলো আমাকে ব্যাকআপ দিতে পারবে, এই সেভিংসগুলো আমি কাজে লাগাইতে পারবো। আপনার টিম বিল্ড করতেছেন, টিমের কোনো মাসের পারফরমেন্স খারাপই হইতে পারে, ওদের স্যালারি আপনি ওইখান থেকে দিতে পারলেন। অনেকভাবেই সেভিংসটা ইউজ করা যায়। তো সেইখানে আপনার সেভিংসটা থাকাটা ইম্পর্টেন্ট রাদার দেন Investing. কারণ আপনার ইনভেস্টমেন্টের আরেকটা যদি আইডিয়া দিই, সেটা হলো আপনার যে টাকাটা জমানো আছে ওইটা চেষ্টা করেন ডলারে কনভার্ট করে ফেলতে, তাহলে ইনফ্লেশনের আন্ডারে আপনি পড়তেছেন না। ডলারে অথবা অনেকেই বলে স্বর্ণ কিনতে, বাট আমি ওটা প্রেফার করি না। কেন? স্বর্ণ আবার বিক্রি করতে গেলে পনেরো পার্সেন্ট কমে পাওয়া যায়, আর গোল্ড বার নিজের কাছে রাখাটা সেফ না, কারণ যে কোনো সময় ওটা ছিনতাই হয়ে যেতে পারে অথবা ডাকাতি হতে পারে। তো এই জন্য সেফেস্ট ওয়ে হলো আমাদের জন্য ওটা ডলারে কনভার্ট করে রাখা। ডলারে যদি আপনি কনভার্ট করে রাখেন তাহলে যত ইনফ্লেশন হোক ডলার রেট তো ওই অনুযায়ী বাড়বে, তখন আপনি যতটুকু প্রয়োজন অতটুকু উইথড্র দিয়ে নিতে পারবেন, অথবা আপনার এজেন্সির কাজে অথবা আপনার অনলাইনে কোনো পারচেজের ক্ষেত্রে ওটা ইউজ করতে পারবেন। যেখানে হয়তো যেমন ধরেন দুই বছর আগে একশো ডলার ধরেন আমার যত টাকা লাগতো, এখন তার আরো অনেক বেশি লাগতেছে টাকা, কিন্তু একশো ডলার কিন্তু একশো ডলারই রয়ে গেছে। তো এখন আপনি যদি ওই টাকাটা ডলারে জমাই দেন তাহলে ডলারেই স্পেন্ড করতে পারতেন। তো এরকম আপনি টাকাটা ডলারে রাখতে পারেন, তাতে আপনার এই ইনফ্লেশনের ভয়টা ছিল যে টাকা ডি ভ্যালু হয়ে যাবে, ওইটা তো হচ্ছেই না। প্লাস ইনফ্লেশন হইলে আপনার ডলারের রেটটাও বেড়ে যাচ্ছে অ্যান্ড সেটার ইকুইভ্যালেন্ট টাকাটাও আপনি বেশি পাচ্ছেন, যেটা হয়তো আপনি কোনো বিজনেসে Invest করলে ওই পরিমাণই হয়তো পাইতেন। রেয়ারলি এমন বিজনেস বা এমন ইন্টারেস্ট আমরা পাই ব্যাংকে রাখলেও যে পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট আমরা পাই, যেটা আসলে ওই ইনফ্লেশন দিয়ে কভার হয় না। তো আপনার যদি এটা ডলারে থাকে তাহলে ইনফ্লেশনটা অন্তত কভার হচ্ছে, দেখবেন যে আপনি ব্যাংকের থেকে ভালো রিটার্ন পাচ্ছেন ইন the long run. ইনভেস্টমেন্টের ক্ষেত্রে না কয়েক লাখ টাকা কোনো টাকাই না। আপনার যদি ইনভেস্টমেন্ট করতে হয় অটো প্যাসিভ আর্ন করবেন, সেই ক্ষেত্রে আপনাকে খুব বড় পরিসরে কিছু করতে হবে যেন ওইখান থেকে মাল্টিপল স্ট্রিম থেকে যেন আপনার কোনো না কোনো জায়গাতে প্রফিট থাকেই। তো ওইটা আসলে পরের বিষয়, আমাদের এই লেভেলে না। আপনি কিছু টাকা যদি জমাইতে পারেন আরো জমান, দেন আপনি একটা জমি কিনেন, ওইটার ভ্যালু বাড়বে, সমস্যা নেই। But don't invest in small businesses and other things. আপনার টাকা নিয়ে মানুষজন এক্সপেরিমেন্ট করবে, আপনি হয়তো নিজের টাকা ইউটিলাইজ করতে পারবেন না। কারণ যে একটা বলে না, ওই পরহস্তে ধন নয় বিদ্যা নয় ধন হলে প্রয়োজন, যে আপনার যখন টাকাটা দরকার হবে তখন আর আপনি ওটা নিতে পারবেন না। নিজের টাকাই আপনাকে মানুষের কাছে ভিক্ষা চাইতে হবে যে ভাই প্লিজ আমার টাকাটা ব্যাক করো। তো তার চেয়ে ভালো সেভিংস রাখেন, ওইটা ফিউচারে গিয়ে কোনো একটা অ্যাসেট কেনার ক্ষেত্রে ব্যবহার করেন, যেন আপনার লাইফে স্টেবিলিটি থাকে। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা। আল্লাহ হাফেজ।